তিনি কি প্রকল্প চালু করেছেন বন্ধুগণ, আমাদের ভাবতে হবে। আমাদের ভোট আপনারা দিক বা না দিক, আপনাদের জাগ্রত করার দায়িত্ব আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নিয়েছি। বন্ধুগণ, বিশেষ করে আমাদের মায়েদের বলবো, আমাদের বোনেদের বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে আমরা বলবো, আপনারা জাগুন, আপনারা আর গোমরা হয়ে থাকবেন না। তাই আমরা বলছি, যেদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা এই মুখ্যমন্ত্রী, এই বাংলার অভিভাবিকা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিল, আমরা সেদিনে দেখেছিলাম যে সেদিনের ডেটটাই আমরা এই আলুর দামটা 14 টাকা করে কিনে খেতাম। যখন বাংলার মারা, কে হিন্দু কি মুসলিম, কে আদিবাসী কে দলিত, সমস্ত সাম্প্রদায়িকের মায়েরা হয়তো তারা 1000 টাকা আর 1200 টাকা করে হয়তো পাচ্ছে, তার জন্য আমরা বিরোধিতা করছি না। কিন্তু আজকেকার ডেটে আমরা দেখতে পাচ্ছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত দল মত নির্বিশেষে সেই আলুর দামটা আমাদের 28 থেকে 30 টাকা দরে কিনে খেতে হচ্ছে, ঠিক কিনা? এর জন্য আমাদের চিন্তা করাচ্ছেন কে? এর জন্য আমাদের ভাবাচ্ছেন কে? আজকের নওশাদ সিদ্দিকীর এত বিরোধিতা করছে কেন এই সরকার? আমাদের ভাবতে হবে। পশ্চিমবঙ্গে তো আমরা কেবলমাত্র একটাই বিধায়ক ভাঙড় থেকে আমরা নির্বাচিত করে দিয়েছি। এই ভাঙড়ের মানুষকে এত কষ্ট দিচ্ছে কেন? এই ভাঙড়ের মানুষকে গণতন্ত্র কেড়ে নেবার চেষ্টা করছে কেন? এই ভাঙড়ের মানুষের ভোট কেন্দ্রে যাওয়া থেকে রুখছে কেন? এটা আমাদের চিন্তা করার সময় এসেছে। আর কয়েকটা ঘন্টা পরে একটা নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে দিয়ে ভারতবর্ষটাকে কারা নিয়ন্ত্রণ করবে, সেই নিয়ন্ত্রণের জায়গার নির্বাচন হচ্ছে এই লোকসভা নির্বাচন। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা অসহায় মানুষ, আমরা জানি, আমরা ছোট্ট জ্ঞানে আমরা যেটা জানি, ভারতবর্ষের সব থেকে বড় উৎসবটার নাম হচ্ছে লোকসভা নির্বাচন, যেখানে সমগ্র মানুষ একসঙ্গে অংশগ্রহণ করতে পারে। গ্রামের মানুষের থেকে শুরু করে শহরের মানুষ থেকে শুরু করে রাজধানীর মানুষের থেকে শুরু করে রাজবংশী মানুষ থেকে শুরু করে পীরজাদাদের বংশ থেকে শুরু করে ভিখারি থেকে শুরু করে সমগ্র স্তরের মানুষ এক সময় একই সঙ্গে যে উৎসবে মাততে পারে সেটা হচ্ছে লোকসভা উৎসব। সেটা আমরা জানি বন্ধু। তাই আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে আমরা বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে যে আহ্বান আমরা করছি, যে আন্দোলন আমরা করছি, যে প্রতিবাদটা আমরা করছি, পার্টিকুলার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকদের জন্য আমরা এই লড়াই সংগ্রাম করছি না।
আমি একটা উদাহরণস্বরূপ একটা কথা বলি, আমাদের জন্য, বাংলার পিছিয়ে পড়া মানুষের জন্য, অবহেলিত মানুষের জন্য এই বিধায়ক যখন আওয়াজ তুলছিল, তখন আমরা দেখেছিলাম যখন অসহায় মজদুর মানুষের জন্য নওশাদ সিদ্দিকী যখন আওয়াজ তুলছিল, আমরা দেখেছিলাম এই কয়েকদিন আগে যেখানে আমরা প্রোগ্রাম করেছিলাম ভাঙড় 2 নম্বর অঞ্চলের হাতিশালার সিক্স লেনকে কেন্দ্র করে এই অপদার্থ তৃণমূল সরকার ভাঙড়ের বিধায়ককে যখন 41 দিন জেল খাটিয়েছিল, আমরা তখন দেখেছিলাম যে কেএলসি থানায় আমাদের ভাঙড়ের বিধায়ককে জেসিতে রাখা হয়েছিল। সেই জেসি থেকে যখন আমরা দেখেছিলাম যে আমাদের বারুইপুর কোর্টে যখন আমাদের প্রাণপ্রিয় বিধায়ককে তুলেছিল, তাকে যখন একজন পুলিশ অফিসার, একজন কনস্টেবল হাত ধরে নামাচ্ছিলেন, সেই সময় ভাঙড়ের বিধায়ক তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি আমার হাত ধরে নামাচ্ছেন, আজকের পার্থ চট্টোপাধ্যায় হলে তার হাত ধরার আপনার ক্ষমতা হতো। পুলিশ বন্ধুটা কিন্তু নীরব ছিল। আমরা সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ হয়তো ভেবেছিলাম নওশাদ সিদ্দিকী হয়তো ওই পুলিশটার উপরে রেগে গিয়েছে। তারপরে আমি অবাক হয়ে গেলাম। বাংলার মানুষকে সেই দিনের কথা ভাবতে বলবো, যার জন্য আমরা আমার এই কথা বলা। নওশাদ সিদ্দিকী কে অনেকেই মনে করেছিল নওশাদ সিদ্দিকী হয়তো একটু রেগে গিয়েছে ওই পুলিশ অফিসারকে ও অফিসারের উপর, কিন্তু আমরা দেখেছিলাম সেদিন বন্ধু যখন সেই কোর্ট থেকে বার হচ্ছিল, কোর্টে ঢোকার সময় আইপিএল এর খেলার খবর নিচ্ছিল, টোয়েন্টি খেলার খবর নিচ্ছিল নওশাদ সিদ্দিকী। আর যখন বার হচ্ছিল সেই পুলিশটার কিভাবে তার অধিকার, কিভাবে তিনি যে ডিএটা পাবে তার আন্দোলন করতেও নওশাদ সিদ্দিকী ভুলে যায়নি। এটাই তো হচ্ছে ভাঙড়ের বিধায়কের কালচার। তাই আমরা মনে করি ভাঙড়ের মানুষ সহ পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে নওশাদ সিদ্দিকী আজকের জাগ্রত করে তুলছে, পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে ইচ্ছা শক্তিকে জাগ্রত করে নিজেরা ইচ্ছাকৃতভাবে সমবেত একত্রিত এক জায়গায় হয়ে সমগ্র মানুষের প্রচেষ্টায় যখন সুন্দর সমাজ গড়ার জন্য নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছেন, তার বিরোধিতা করার জন্য পশ্চিমবঙ্গের সমগ্র রাজনীতি দলটা উঠে পড়ে লেগেছে। আমি সমস্ত রাজনীতি দলকে বলবো, বাবুরা এতদিন কোথায় ছিলেন? আপনারা এসে তো বলছেন ভাঙড়ে উন্নত মানের হসপিটাল করবেন, আপনারা এখন বলছেন ভাঙড়ে এগ্রিকালচার জোন, কৃষি প্রধান এলাকা, তাদের জন্য আপনারা হিমঘর করবেন।
আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড কামান। আমরা দেখেছি কিছুদিন আগে এই ভোজেরহাটের মাঠে তিনি যখন একটা সভা করছেন, তানার দলের বর্তমান যিনি যাদবপুর লোকসভা থেকে দাঁড়িয়েছেন সম্মানীয় ম্যাডাম সায়নী ঘোষ মহাশয়ের হাতটা উঁচু করে তিনি হাতটা ধরে বলছেন, এবারে যদি ভাঙড় সহ যাদবপুরের মানুষ এনাকে আশীর্বাদ দোয়া করেন, তাহলে আমরা দক্ষিণ 24 পরগনার এমপিরা মিলে দিল্লিতে গিয়ে পার্লামেন্টে গিয়ে বিজেপিকে লেজে গোবরে করে ছেড়ে দেব। মনে আছে তো? এটা অভিষেক বাবু বলছেন। আমি অভিষেক বাবুকে বলি, এই নাটক আর চলবে না বাবু। আপনি যেখান থেকেই বলুন না কেন, ডায়মন্ড হারবারের মানুষ আপনাকে 10 বছর ধরে দোয়া আশীর্বাদ দিয়েছিল, আপনি কিন্তু পার্লামেন্টের ভেতরে গিয়ে বিজেপির সঙ্গে আতাত করে পশ্চিমবঙ্গে 2টো থেকে 18টায় পৌঁছে দিয়েছেন, আর 4টের এমএলএ থেকে 74টায় পৌঁছে দিয়েছেন। আর ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে আপনি নাটক করছেন, একজন মহিলার হাত ধরে বলছেন যে আপনারা সংঘবদ্ধ হয়ে দিল্লিতে গিয়ে লেজে গোবরে করে ছেড়ে দেবেন। আপনার মতন অপদার্থ এমপি আর আমি দেখিনি। নিজের দক্ষতায় আপনি অপদার্থ করতে পারেননি কো। ডায়মন্ড হারবারের মানুষ আপনাকে 10 বছর সময় দিয়েছিল, তখন আপনি সেই সময় পাননি। আর এখন ভাঙড়ের মানুষকে আপনি গোমড়া বানানোর জন্য ভাঙড়ের মানুষে এসে ভাঙড়ের ভোটগুলো লুট করার চেষ্টা করছেন। ভাঙড়ের মানুষ আপনাকে আর বিশ্বাস করে না, ভাঙড়ের মানুষ আপনার প্রতি আর ভরসা করে না। ভাঙড়ের মানুষ পশ্চিমবঙ্গের মানুষকে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে পশ্চিমবঙ্গের মানুষ যখন পঞ্চায়েতে নমিনেশন করতে পারবে না, আমাদেরকে বলবে, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমাদের টিম পশ্চিমবঙ্গে বিরোধীদেরকে আমরা নমিনেশন করিয়ে দেখিয়ে দেব। আমরা ভাঙড়ের মানুষ কি দেখেছি? অভিষেক বাবু, আপনাকেই বলছি, বড় বড় শুধু ডায়লগ উপর লাঠিচার্জ করছে। আমরা এই জন্য এনাকে ক্ষমতায় আনেনি ভাবে। আমরা দেখেছি যারা রাজনীতিটাকে নিয়ে চিন্তা ভাবনা করে, কর্মস্থল আমি এই জায়গায় থেকে বলতে পারি যে কোনোদিন পশ্চিমবঙ্গে সহজে আসতে পারে না। আমার চিন্তা ভাবনার মধ্যে থেকে আমি বড় একটা কারণ খুঁজে পেয়েছি যে আমার পশ্চিমবঙ্গে এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, এখানে কেন কর্মস্থল, কেন শিল্প আসছে না? তো আমি মনে করছি তার প্রধান কারণ হচ্ছে এই রাজ্য সরকার এবং এ রাজ্য সরকার যে কর্পোরেটদের হাতে বিদ্যুৎটাকে তুলে দিয়েছে, দিল্লিতে যখন 3 টাকা ইউনিট পাওয়া যায়, আমার রাজ্যে প্রায় 7 টাকা ইউনিটে কারেন্ট পোড়াতে হয়। তারা তো শিল্পপতি, সেটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। বন্ধুগণ, বর্তমান পরিস্থিতির উপরে এই রাজ্য সরকার আজকের এই লোকসভা যে নির্বাচন, এই নির্বাচনে কোনো এজেন্ডা খুঁজে পাচ্ছেন না যে যাকে সামনে রেখে মানুষের ভোটটা চাইবে। আমরা দেখেছি যে তাই তারা কি করছেন, যেখানে যেখানে জোড়া ফুলের প্রতীকটা এঁকেছেন, তার পাশে পাশে একটা বড় হোক ছোট হোক একটা করে লক্ষ্মীর ভান্ডার তারা এঁকে দিয়েছেন। আমরা ভাবছিলাম কি ব্যাপার, আমরা তো জানি তৃণমূলের প্রতীক জোড়া ফুলের প্রতীক, তৃণমূলের প্রতীক ঘাস ফুলের প্রতীক, এরা কি লক্ষ্মীর ভান্ডার প্রতীকের সঙ্গে জোট করে লড়ছে? এটা আমরা ভাবতে শুরু করেছিলাম। যখন এই